সবাই খালি গুটি খালি সব সময় আমরা আমরা এটা সেটা পানি ফাড়ি দাও, এত সাল ফাল দেবো না, সব চুপ করে থাকে, একটা একটা করে দেবো না, সব চুপ করে থাকে। এই লাড্ডু দিকে এতগুলো সাল ফাল নিয়ে খুব জ্বালাই আছে তোমার, এত জ্বালা না সে এদিকে এদিকে হ্যাঁ থাক,
আমার খামনা বাকি দিতে হবে।
তোর দেবো না, তার আগে গুঁতো গুলো দিইনি। একটা আমরা কি পাই ভাই ঠিক মতো? এই কুটা হয়েছে কেমন বেকা কুটা করবি না, চুপ কর, এত কষ্ট কাম এটা না।
কবি নজরুলের বিদ্রোহী কবিতা উন্নত মম শির, তুমি রক্তের কালিতে লেখা নাম সাত শ্রেষ্ঠ বীর।
কিরে ও ভাই ওই সাল ফল লেদা কেদা সব কান্নাকাটি করতে করে আমরা বাড়ি দিলাম রে, খুব কষ্ট হইতেছে।
কি করো?
কোন যাচ্ছিস?
যাচ্ছি মামা। রক্তাক্ত আমাদের শিক্ষা ব্যবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে আমাদের দাবি আন্দোলনের
ও আমি শুনেছি, ও আমি শুনেছি তো কি আন্দোলন করছিস, বুঝতে পারছিস তো?
রক্তাক্ত হয়েছে আমাদের।
টাকা দা লাগবে ভাগ্নি,
মামা খুব খুশি হলাম যে তুমি আমাদের খবর রাখছো, তুমি খুব আধুনিক হয়ে গেছো।
আমি দেশের সব খবর রাখি মোটামুটি।
তাই নাকি?
তোরা যে কোটা নিয়ে আন্দোলন করতেছিস, ধর তো টাকা দা লাগবে না, ধর এই কুটা আমি দেখলে আমরা আমি গাছ উঠতে পারবো না, তুই কুটা নিয়ে যা যা যা, এমনি টাকা বেশ যাবি, ইয়ে নিয়ে আন্দোলন করতেছে। তোর আম গাছ করে তোর বাপের এত আম গাছ, আম গাছ তোর কোনো তুই এত কুটা নিয়ে করবি নারকেল গাছ, যা কুটা নিয়ে বাড়ি যা। এই বাড়ি থাকলে তোর কোনো অসুবিধা আছে জীবনে? হবেও না, সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, যা।
এই আন্দোলন সে আন্দোলন না, তোমার মতো মূর্খদের আন্দোলন, কুটার আন্দোলন। এই কুটা কুটা বলতে সেই কুটা না, তুমি বুঝবা না। আমি তুমি তোমার কাজ চালা যাও, আমি গেলাম।
না ভাই কোয়া যাও, কি বিষয় কি তাহলে কোয়া যাও, তাহলে বুঝা বল বিষয়টা কি তোরে, এত বড় আন্দোলন করতিস তোরা।
মামা এই যে দেশের ছাত্র সমাজ, যারা মেধাবী ছাত্র, যারা ভবিষ্যতে দেশের কর্ণধার হবে, ঠিক আছে, তারা মেধাবী যারা আছে আর কি, তারা বিভিন্ন ধরনের কোটার কাছে তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাকরি বাকরির ক্ষেত্রে নাকি?
হ্যাঁ, চাকরি বাকরির ক্ষেত্রে তারা কোটার কাছে তাদের মেধাকে হারাচ্ছে, প্লাস বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত হচ্ছে।
বুঝতে পারছি ভাই, আমি তুই যা কইছিস বুঝতে পারছি। এই মেধাবী ছাত্র কোনো মানে অবহেলিত হইতেছে, আর এই জাতা মাথা চাকরি করতেছে আর দেশটা নষ্ট করতেছে, দুর্নীতি করি না। এটা ধর তুই একা বুঝলি, একা এই আন্দোলন পারবি না তুই, আমাদেরও এই আন্দোলন যোগ দিতে হবে।
সঠিক মামা,
একবার দেশের সকলে মিলিয়ে একবারে আন্দোলন করতে হবে। তুই খালি যদি থাক, আমি বাড়িতে খালি লুঙ্গিটা চেঞ্জ করি, প্যান্টটা পরে আসি, তাই ভালো হবে নাকি বলিস? কুটাটা তাহলে এই কোটার তো কোনো কাজ নাই।
তুমি না, এটার কোনো কাজ নাই, তুমি যাও।
আসতেছি আমি, দাঁড়া।
আজ দেশের ছাত্র সমাজ তারা জেগে উঠেছে তাদের অধিকার আদায়ের জন্য। আমি চাই দেশের প্রত্যেকটি ছাত্র সমাজের যারা আছে, যারা ছাত্র বা ছাত্রী, সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলন করে তুলি। আমাদের যে দাবি, সেই দাবি আদায়ে সফল হই। আমরা ছাড়বো না, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। দাবি আদায় দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।